আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা অনুক্রম ধারা এই অধ্যায়ের 51 পৃষ্ঠার জোড়াই কাজের 2 এবং 3 নং করব। আমরা 1 নংটা পূর্বের ভিডিওতে করেছি, তোমরা দেখে না থাকলে অবশ্যই পূর্বের ভিডিওটি দেখে নেবে। তাহলে আমরা আজকে শুরু করব হচ্ছে 2 নং দিয়ে। তাহলে আমরা 2 নংয়ে দেখি কি বলেছে, একটি সমান্তর ধারার A8 অর্থাৎ 8তম পদ হচ্ছে 60 এবং A12 অর্থাৎ 12তম পদ হচ্ছে 48 হলে A40 অর্থাৎ 40তম পদ এবং S40 অর্থাৎ 40টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে দেখো এখানে আমার দেওয়া আছে কি কি, আমি 2 নাম্বার শুরু করছি। 2 নাম্বার A8, এখানে আমি লিখে নিচ্ছি দেওয়া আছে A8 সমান হচ্ছে 60 এবং A12 বা 12 সমান হচ্ছে 48। তাহলে দেখো আমি অঙ্কটা এখন করছি, এখানে যেহেতু A8 অর্থাৎ 8তম পদ, 8তম পদের আমরা সূত্র দিব A plus N এর পরিবর্তে আমরা 8 লিখব, 8 মাইনাস 1 ইন্টু D সমান হচ্ছে 60 বা A plus 8 থেকে 1 বিয়োগ করলে হয় 7D সমান হচ্ছে 60। এটাকে আমরা 1 নং সমীকরণ দিব, 1 নং। এবার আমরা এই পাশে 12তম পদের সূত্র দিব। দেখো এখানে 12তম পদের সূত্র দিলে A plus 12 বিয়োগ 1 ইন্টু ডি সমান হচ্ছে 48 বা A plus 12 থেকে 1 বিয়োগ করলে হয় 11D সমান হচ্ছে 48। তাহলে এটাকে আমরা দিব হচ্ছে 2 নং সমীকরণ। এখন এই দুইটি সমীকরণ আমরা সমাধান করে এ এবং ডির মান অর্থাৎ প্রথম পদ এবং সাধারণ অন্তর বের করব। তাহলে 1 নং এবং 2 নং আমরা বিয়োগ করব, 1 নং বিয়োগ 2 নং, 1 নং এবং 2 নং বিয়োগ করলে দেখো এখানে আমরা ডির মান পাবো, অর্থাৎ এ প্লাস 7D সমান হচ্ছে 60 এবং এ প্লাস 11D সমান হচ্ছে 48। দেখো এখানে যদি আমরা বিয়োগ করি, আমরা জানি বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন করতে হয়, তাই আমরা চিহ্ন পরিবর্তন করে নিলাম। দেখো এ এ কাটা হয়ে যাবে, 7 থেকে 11 7 8, এখানে হয় -4D সমান, দেখো এখানে যদি আমরা 60 থেকে 48 বিয়োগ করি তাহলে হয় হচ্ছে মাইনাস, না এখানে 60 যেহেতু বড় তাই এখানে আমার প্লাসেরই 12 হবে, 12 বা ডি সমান 12 ভাগ হচ্ছে -4, সুতরাং 12 ভাগ 4, সুতরাং ডি সমান হচ্ছে -3। তাহলে আমরা ডির মানটা পেলাম, ডির মানটা হচ্ছে আমাদের -3।
তাহলে দেখো ডি এর মানটা আমরা 1 নং অথবা 2 নং এ বসালে এর মান পাবো। তাহলে এখানে আমি লিখি ডি এর মান 1 নং এ বসিয়ে, 1 নং এ বসিয়ে পাই। তাহলে দেখো ডির মান আমরা যদি 1 নং এ বসাই, আমি 1 নং সমীকরণটা এখানে লিখছি এ প্লাস 7d সমান হচ্ছে 60 বা এ প্লাস 7 ইন্টু ডির মান হচ্ছে -3 সমান হচ্ছে 60 বা এ মাইনাস 3 7 21 সমান হচ্ছে 60 বা এ সমান 60 যোগ হচ্ছে 21, সুতরাং এ সমান হচ্ছে 81। তাহলে এর মানটা আমরা পেলাম, এর মানটা হচ্ছে আমাদের 81। এবার আমার দেখো আমরা যদি একটু বইয়ের দিকে যাই, এখানে দেখো বইয়ে কি বলেছে A40 এবং S40, অর্থাৎ 40তম পদ এবং 40তম পদের সমষ্টি নির্ণয় করতে বলেছে। আমরা প্রথমে 40তম পদটা বের করব, যেহেতু এ এবং ডির মানটা আমরা জানি। অর্থাৎ এখানে আমি লিখব A40 সমান এ প্লাস 40 বিয়োগ 1 ইন্টু ডি। এবার মানগুলো বসিয়ে দিই, এর মান হচ্ছে 81 যোগ 40 থেকে 1 বিয়োগ করলে হয় 39 ইন্টু ডির মান হচ্ছে -3, অর্থাৎ 81 প্লাস মাইনাসে মাইনাস, দেখো এখানে আমরা 39 গুণন হচ্ছে 3 করলে হয় 117, অর্থাৎ এখানে হচ্ছে 117। এখন 117 থেকে আমরা 81 বিয়োগ করব, বিয়োগ করলে হয় 36, যেহেতু 117 বড় তাই হবে -36। তাহলে দেখো আমরা 40তম পদটা পেয়ে গেলাম, আমার 40তম পদটা হচ্ছে -36। এবার আমি 40টি পদের সমষ্টি বের করব, আমি এখানেই করব। দেখো S40 40 পদের সমষ্টি, অর্থাৎ এন এর মান আমি 40 বসাবো, 2 ইন্টু 2a plus 40 বিয়োগ 1 ইন্টু ডি। এবার আমি মানগুলো বসিয়ে দেই। দেখো এখানে কাটাকাটি করলে 20 হয়, 2 ইন্টু এর মান হচ্ছে 81 প্লাস 39 ইন্টু -3। দেখো ডির মানটাও বসিয়ে দিলাম, তাহলে এখানে হচ্ছে 20, 81 আর 2 গুণ করলে হয় হচ্ছে 162, প্লাস মাইনাসে মাইনাস 39 আর 3 গুণ করলে হয় 117। তাহলে দেখো 20 গুণন 162 থেকে 117 আমরা বিয়োগ করব, বিয়োগ করলে হয় হচ্ছে 45, এবং 45 দুগুণে হচ্ছে 90, অর্থাৎ 900, অর্থাৎ 40টি পদের সমষ্টি হচ্ছে 900। তাহলে আমার দেখো যে 2 নং অঙ্কটা হয়ে গেল, আমার 2 নং অঙ্কের 40তম পদ হচ্ছে -36 এবং 40টি পদের সমষ্টি হচ্ছে 900। এবার আমরা চলে যাব হচ্ছে 3 নং অঙ্কে। দেখো 3 নং অঙ্ক এবার আমরা চলে যাব হচ্ছে 3 নং অঙ্কে। দেখো 3 নং অঙ্কে কি বলেছে, কোনো সমান্তর ধারার প্রথম ও শেষ পদ যথাক্রমে 3 এবং -53, যদি ধারাটির সমষ্টি -375 হয় তবে ধারাটিতে কয়টি পদ ছিল? এখন আমরা এটা করব। দেখো এখানে প্রথম পদ এবং শেষ পদ দেওয়া আছে এবং সমষ্টিও দেওয়া আছে। আমাদের ধারাতে কয়টি পদ অর্থাৎ এন এর মান আমাদের বের করতে হবে। তাহলে আমরা দেখো অঙ্কটা শুরু করে দিই। দেখো তাহলে এখানে আমাদের দেওয়া আছে কি, প্রথম পদ এ সমান হচ্ছে 3 এবং এন তম পদ সমান হচ্ছে -53। তাহলে এখানে দেব আমরা এবং এন তম পদ সমান হচ্ছে -53। এখন আমরা এখানে এন তম পদের সূত্র দিব। এন তম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d সমান হচ্ছে -53। বা দেখো এখানে আমরা এর মানটা বসিয়ে দিই, এর মান হচ্ছে 3 plus n minus 1 into d সমান হচ্ছে -53, বা n minus 1 into d সমান হচ্ছে -53, 3টা ওই পাশে গেলেও মাইনাস হবে। তাহলে দেখো সুতরাং n minus 1 into d সমান হচ্ছে -56। এটুকু আমরা করে নিলাম। যেহেতু আমরা n এবং d কোনোটার মানে জানি না, তাই এটাকে আমরা এ পর্যন্ত থাকবে। এবার দেখো আবার এখানে দেখো আমরা যদি অঙ্কের দিকে লক্ষ্য করি তাহলে এখানে ধারার সমষ্টি দেওয়া আছে, সমষ্টি হচ্ছে -375। তাহলে দেখো আমরা এখানে লিখে দিই আমাদের সমষ্টি অর্থাৎ এস এন সমান হচ্ছে কত আমাদের -375। এখন আমরা এখানে সমষ্টির সূত্র দেব। সমষ্টির সূত্র হচ্ছে n by 2 into 2a plus n minus 1 into d সমান হচ্ছে -375। তাহলে দেখো এখন আমরা যেহেতু এখানে আমাদের এন এর মান বের করতে হবে, তাই আমরা এনটাকে এখানে রেখে দিলাম 2 ইন্টু এর মানটা আমরা বসিয়ে দিব, এর মান হচ্ছে 3 প্লাস দেখো n minus 1 into d, এটার মান আমরা এখানে বের করেছি -56, তার মানে n minus 1 into d এর মান হচ্ছে -56। তাহলে এইটুকুর পরিবর্তে আমি এখানে -56 বসাবো, -56 সমান হচ্ছে -375 বা এন বাই 2, এখানে দেখো 3 দুগুণে 6 প্লাস মাইনাসে -56 সমান হচ্ছে -375 বা n/2। দেখো 56 থেকে আমরা যদি 6 বিয়োগ করে দিই তাহলে হবে হচ্ছে 50, যেহেতু 56 বড় তাই এখানে মাইনাসটা থেকে যাবে এবং মাইনাস 375। এখন 2 দিয়ে যদি আমরা 50কে কেটে দিই তাহলে হবে হচ্ছে 25। তাহলে দেখো এখানে হচ্ছে আমার মাইনাস 25 এন সমান হচ্ছে মাইনাস 375। দেখো এখন যেহেতু উভয় পাশে আমাদের মাইনাস আছে তাহলে এখানে আমরা মাইনাসটা বাদ দিয়ে লিখতে পারি। এখন লিখতে পারি এন সমান 375, যেহেতু পাশে গুণাকারে আছে 25টা এই পাশে যে ভাগ হয়ে যাবে। এবার আমরা 375কে 25 দিয়ে ভাগ করবো, তাহলে 375 ভাগ হচ্ছে 25 করলে হয় 15। দেখো অর্থাৎ 25 দিয়ে 375কে কাটলে হয় 15, সুতরাং এন সমান 15। দেখো এখানে আমাদের এন এর মান চেয়েছে, এখানে আমরা বলতে পারি ধারাটিতে 15টি পদ ছিল, তাহলে এখানে লিখতে পারি সুতরাং ধারাটিতে 15টি পদ ছিল। এই হচ্ছে আমার 3 নং উত্তর। নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।